আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভ্লাদিমির পুতিন, পুতিন কাকু ঝুঁকেঙ্গা নাহি সালা স্টাইলে অলওয়েজ থাকে। তবে এবার বাংলাদেশ ইস্যুতে ভ্লাদিমির পুতিন কিন্তু কনসার্ন করেছেন। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের সর্বোচ্চ চুরি আমরা ধরতে পারি যে প্রতিবেদনটা গ্লোবাল যে মানে ফার্মস নামক একটা প্রতিষ্ঠান, তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে যে বাংলাদেশের সর্ববৃহৎ যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর প্রকল্প, সেই রূপপুর প্রকল্পে প্রায় পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করা হয়েছে। আমিও নিউজটা করেছি, সেখানে কিভাবে সজীব ওয়াজেদ জয় এবং টিউলিপের মধ্যস্থতায় কিভাবে টাকা পয়সা মালয়েশিয়া থেকে পাচার হয়েছে, এ টু জেড তারা কিন্তু একটা ফিরিস্তি দিয়েছে। যারা আমার আগের ভিডিওটা দেখেন নাই দেখে নেবেন। এখন এই প্রতিবেদনটা যেহেতু একটা প্রাইভেট ফার্মের প্রতিবেদন, তো সেই প্রতিবেদনটাকে কাউন্টার করে বসছে কে? রাশিয়া। সেখানে দেখানো হয়েছে যে এই প্রতিষ্ঠানটা যেটা আছে আপনার রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটম, তাদেরকে এখানে অভিযুক্ত করা হয়েছে যে তারা এই পাঁচশো কোটি ডলার অনৈতিকভাবে লেনদেন করেছে শেখ পরিবারের সাথে, যেটা দিয়া এখানে কাজ করার সুবিধা হয়েছে। এখন এই বিপুল পরিমাণ টাকা আত্মসাতের সাহায্যকারী হিসাবে যেহেতু রাশিয়ার রাষ্ট্রীয় মানে পুতিনেরই প্রতিষ্ঠান, যেহেতু তিনি সে দেশের প্রেসিডেন্ট, রোসাটমের নাম উঠে এসেছে, সেই ঘটনায় রিয়েকশন দিয়েছে রাশিয়া। প্রতিষ্ঠানটি বলছে, মানে রাশিয়া সরকার বলছে, টাকা আত্মসাতের এই ঘটনাটি আপনার মানে কি বলা যায়, এটা কাল্পনিক অথবা গুজব। আজকে এক বার্তায় তারা এই তথ্য জানিয়ে বলছে, গণমাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে অনৈতিক আর্থিক লেনদেন সংক্রান্ত প্রকাশিত প্রচারিত উস্কানিমূলক সংবাদ প্রত্যাখ্যান করেছে রোসাটম। রোসাটম তার সব প্রকল্পে উন্মুক্ত কর্মপন্থা, দুর্নীতি প্রতিরোধ নীতি এবং ক্রয় পদ্ধতিতে স্বচ্ছতা নিশ্চিতকরণে প্রতিশ্রুতিবদ্ধ। ব্যবসা প্রক্রিয়ায় উন্মুক্ততা বাহ্যিক নিরীক্ষার মাধ্যমে নিয়মিতভাবে নিশ্চিত করা হয়ে থাকে। রোসাটম তার নিজস্ব সুনাম এবং স্বার্থ রক্ষায় আদালতের শরণাপন্ন হতেও প্রস্তুত। আমরা গণমাধ্যমে প্রকাশিত প্রচারিত অসত্য তথ্যগুলোর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পটিকে কলঙ্কিত করার একটি প্রয়াস হিসাবেই বিবেচনা করছি। এই প্রকল্পটি বাংলাদেশের জনগণের বিদ্যুৎ ঘাটতির সমস্যার সমাধান এবং জনগণের কল্যাণের স্বার্থে বাস্তবায়িত হচ্ছে। মানে তারা বলছে যে বিষয়টা নিয়ে তারা আদালতে যাবে। গ্লোবাল ফার্মস নামক যে প্রতিষ্ঠানটা এই প্রতিবেদনটা করেছে, যেটা নিয়ে সারা বাংলাদেশ এখন তোলপাড়, সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে তারা আদালতে শরণাপন্ন হবে। কারণ এখানে শুধু শেখ হাসিনা কানেক্টেড ইস্যু না, যেহেতু রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, পুতিনেরই প্রতিষ্ঠান এটা, যেহেতু তিনি প্রেসিডেন্ট, সো সেই ক্ষেত্রে এটা রাশিয়ার সরকারের ভাবমূর্তি, পাশাপাশি বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে অথবা পৃথিবীর বিভিন্ন দেশের রাশিয়া নানান ধরনের প্রকল্প চালান, শুধুমাত্র বাংলাদেশে না। তো সেই প্রকল্পগুলোর ক্ষেত্রেও ওই দেশের জনগণের মধ্যে একটা শঙ্কা তৈরি হবে যে তারা এখানে দুর্নীতি অবলম্বন করে, আর ওই দেশের মধ্যে তাদের এই প্রতিষ্ঠানগুলো ঢুকতে গেলে সামনে এই প্রতিবেদনটার কারণে তাদের ব্যবসায়িক কিন্তু একটা বড় ধরনের ক্ষতি হবে। সেইটার ইমেজ রক্ষার্থে হোক, রাষ্ট্রের ইমেজ রক্ষার্থে হোক, রাশিয়া তাদের জায়গা থেকে শক্ত অবস্থান প্রকাশ করছে। তবে ডক্টর ইউনূসের সরকারের সাথে রাশিয়ার সম্পর্কটা কেমন? ভারতের মতন কি ধরেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত যেভাবে সাপোর্ট করছে বা আশ্রয় দিয়ে রেখেছে, মানে কূটনৈতিক সিদ্ধান্তগুলোর বাহিরে গিয়েও, তো রাশিয়া আসলে বাংলাদেশের সাথে এই মুহূর্তে সম্পর্কটা কেমন, এই ব্যাপারে কিন্তু রাশিয়ার বক্তব্য আলাদা। পুতিনের সরকারের বক্তব্য বাংলাদেশের ভেতরে যা ঘটছে সেটা তাদের রাষ্ট্রীয় ইস্যু, দেশের জনগণের ইস্যু, এই ব্যাপারে রাশিয়ার কোনো কনসার্ন নাই। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর রাশিয়া কিন্তু তাকে কংগ্রেচুলেশন জানিয়েছে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা আগের সিস্টেমে তাদের যে চলমান কাজগুলো আছে সেই কাজগুলোকে বা কূটনৈতিক সম্পর্ককে তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। কারণ উনিশশো একাত্তর থেকে রাশিয়া বাংলাদেশের পাশে ছিল, পাশে থাকবে। সরকারের পালাবদল হবে, ক্ষমতায় একজন আসবে যাবে, বাট রাশিয়ার সম্পর্ক হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের যিনি সরকারে যখন যে থাকবে তাদের সাথেই সম্পর্ক। তো এখন দেখা যাক রাশিয়া তাদের এই জায়গা থেকে কি ভূমিকা নিচ্ছে। তবে রাশিয়ার এই ভূমিকা এই মুহূর্তে শেখ হাসিনার জন্য বা টিউলিপের জন্য, সজীব ওয়াজেদ জয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখছে। সোজা কথায় এটা আমরা ধরতে পারি, নিজের ইমেজ রক্ষার্থে হোক, রাষ্ট্রের ইমেজ রক্ষার্থে হোক, তারা কিন্তু শেখ হাসিনার পাশেই দাঁড়াচ্ছে অলিখিতভাবে। এটা কারণ দুর্নীতির এত বড় গল্পে পুরো বাংলাদেশ অবাক, আমি নিজেও অবাক। এগুলো ভাবা যায় না, এগুলো মানারও সুযোগ নেই। তবে এখন এটা আইনি একটা পদক্ষেপের দিকে যাচ্ছে, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।